তোমরা কি আবার সুযোগ পেলে আবার অ্যামাজনে যেতে চাইবে? মানে what is the best part of Amazonia?
অবশ্যই যেতে চাইবো, যত বিপদই থাকুক না কেন, যে সিনিক বিউটি রয়েছে অ্যামাজোনিয়ার, সেটার জন্য যেতে চাইবো।
হুম, কিন্তু অনেক রিস্কও তো আছে, অনেক রিস্কও তো আছে।
হ্যাঁ, অনেক রিস্ক আছে, কিন্তু সেই রিস্ক মাথায় নিয়েই যেতে হবে। এবং আমি বলবো, আমরা কেন, সকলেরই সুযোগ পেলে অ্যামাজোনিয়া যাওয়া উচিত। বেস্ট পার্ট অফ অ্যামাজোনিয়া দেব বলবে কোনটা ওর সবচেয়ে ভালো লেগেছে।
আমার মনে হয় কি যারা ঘুরতে ভালোবাসে, যারা পৃথিবী দেখতে ভালোবাসে, তাদের অন্তত একবার অ্যামাজনে যাওয়া উচিত। It is expensive, কারণ it's not that সস্তা না এখানে ঘোরাটা, কিন্তু যারা নতুন রকমের কালচার দেখতে ভালোবাসে, যারা সিনিক বিউটি, যেটা একটু আগে ডাক্তারবাবু বললেন, আমার সৌভাগ্য হয়েছিল কি আমি কিছু ট্রাভেলস দেখে দেখতে পেয়েছিলাম। ট্রাভেলস যারা আমরা জিওগ্রাফি চ্যানেলে বা হিস্ট্রি চ্যানেলে দেখে থাকি কে যারা সিভিলাইজ থেকে অনেকটাই দূর, যারা কাপড় পরে না, যারা কোনো সিভিলাইজের জিনিসপত্র ইউজ করে না, তারা তাদের জঙ্গলের জিনিসপত্রকে নিয়ে ইত্যাদি ইত্যাদি। সেইটা ছাড়াও কে জলের উপর শহর, আমি ভেনিসটা দেখেছিলাম, কে ভেনিসের কালচারটা হচ্ছে কি পুরো শহরটাই জলের উপরে, মিনস অফ ট্রান্সপোর্টটাই বোট। কিন্তু এই শহরটা, এই জঙ্গলটা পুরো যে পুরো যে জলের উপরে হতে পারে, সেটা আমাদের কাছে, প্রত্যেকের কাছে ওয়াজ লাইক, আমাদের মোবাইল হয়তো চলতো না, কিন্তু মোবাইল সবারই পকেটে থাকতো একটাই কারণে, শুধু ছবি তোলার জন্য। আমার মনে হয় কি সবারই মোবাইলে যত ডেটা বা যত জিবি ছিল সবটাই ফুল হয়ে গেছিলো, কারণ প্রত্যেক দিন আমরা নতুন কিছু দেখতাম, প্রত্যেক দিন আমরা নতুন কোনো মানুষের সাথে আলাপ করতাম। এটা প্রায় অনেকবারই বলেছি কি আমি যতগুলো পেট্রোল পাম্প দেখেছি মাটিতে দেখেছি জলের উপরে ভাসছে পেট্রোল পাম্প, এইটাই কারণ এটা পুরোটা জলের উপরেই একটা শহর বা একটা দেশ বা একটা জঙ্গল, সেটা পেট্রোল পাম্প, পেট্রোল স্টেশনটাই হচ্ছে একদম নদীর উপরে, চারটে প্ল্যাটফর্মের উপরে একটা লোক শুধু বসে আছে। আর ওইখানে তুমি যদি চার ঘন্টা দাঁড়িয়ে থাকো, you will see বিভিন্ন রকমের লোক এসে পেট্রোল নিয়ে যাচ্ছে, যারা জঙ্গলে আদিবাসী আছে তারাও, যারা সিভিলাইজ থেকে অনেক দূরে থাকে, কারণ অনেক লোক রিটায়ার করে জঙ্গলেই থাকে, ওরা তিন চার দিন একবার শহরে যায়, জিনিসপত্র তোলে, ওইখানে চলে যায়। যে বোট হাউস, বোট হাউসে যেখানে শ্যুট করেছি, বোট হাউসে যে প্রচুর ফুটেজ আছে, ওই লোকটা ওইখানে থাকে কিন্তু, হ্যাঁ, without electricity, without food, without anything. লোকটা শুধু একটা প্যান্ট পরে আছে ছেঁড়া, তাও আবার যখন তখন জলে ঝাঁপ মারছে, মানে ওই জলের মধ্যে সমস্ত কিছু আছে। মানে একটু দূরেই আমরা দেখেছি কুমির থেকে আরম্ভ করে, ক্রোকোডাইল থেকে আরম্ভ করে, অ্যানাকন্ডা থেকে আরম্ভ করে, বিষাক্ত ফিশ থেকে ইলেকট্রিক ইল মাছগুলো, মানে ওই লোকটা এরকমই থাকে, ফর হিম ডাজন্ট ম্যাটার। মানে আমরা, আমাদের কাছে গাড়ি আছে, বাড়ি আছে, সমস্ত কিছু আছে, তাতেও আমাদের এত লোভ, এত চাহিদা, আরও চাই, আরও চাই, আরও চাই। ওইখানে লোকেদের কাছে কিছুই নেই, but they will greet you.
চাহিদাও
Like আমি আমাদের কথা বলি কি, আমরা যখন এই ট্রাভেলসের কাছে গেলাম, ওদের একটা দ্বীপ হয়, এখানে বিভিন্ন রকম গ্রুপ আছে, মানে বিভিন্ন রকম travels, I think probably more than three hundred six hundred travels group আছে। We got a chance, যারা একটু ট্যুরিস্টদেরকে অ্যালাউ করে। আমাদেরকে আমাদেরকে বলা হয়েছিল, ব্রিফিং দেওয়া হয়েছিল কি আমরা কোনো কথা বলবো না ওদের সাথে, আমরা কোনো ছবি তুলবো না ওদের, আমরা কোনো জিনিস ইমোট করবো না। ওরা যেইভাবে কথা বলছে আমরা করলে ওরা ভাববে আমরা ওদেরকে ভেঙাচ্ছি, মানে like you are emoting them, you are insulting them. We have to just go and see, they will allow us to see. They are happy, ওদের বাচ্চা আছে, ওরা যেভাবে কালচার করছে। আমি বলছি না আমরা ওইটা নিতে হবে, বাট আমরা যারা একটা জায়গায় পৌঁছে গেছি তবুও আমাদের খিদের শেষ নেই, তবুও আমাদের অ্যাম্বিশিয়াসের শেষ নেই। আমার বলছি কোথাও যেন আমাদেরকে একটা মানুষ হতে হবে, স্থির হতে হবে কে না বস, আমরা অনেক পেয়েছি, অনেকের কাছে অনেক কিছুই নেই। তো I think এইসবগুলো শিখেছি, দেখেছি, and I think given a chance would love to go back to Amazon. বাইশে ডিসেম্বর আমাদের ছবি রিলিজ হচ্ছে অ্যামাজন অভিযান। এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন আমরা কতটা পরিশ্রম করেছি, কতটা খেটেছি এই ছবিটার জন্য। শুধু আমি আর কমলদা নয়, আমাদের পুরো টিম, আমাদের কো অ্যাক্টর থেকে আরম্ভ করে শ্বেতলানা, ডেভিড, আরও আরও অনেকেই আছে যারা আপনারা ছবিতে দেখতে পাবেন প্রত্যেকেই, ইনক্লুডিং my team, আমার ডিওপি, আমার অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন ডিজাইনার, সবাই মিলে প্রচুর খেটেছি, চেষ্টা করেছি আমাদের জীবনের বেস্টটা যেন এই ছবির মধ্যে দেখা যায়। এই দেখতে গেলে আপনাদেরকে ছবিটা দেখতে আসতে হবে। তো বাইশে ডিসেম্বর ছবিটা রিলিজ হচ্ছে অ্যামাজন অভিযান। Don't miss, book your date, save your money. বুঝে গেছেন?
বাইশে ডিসেম্বর আমাদের ছবি অ্যামাজন অভিযান রিলিজ করছে। নিশ্চয়ই চাইবো আপনারা সবাই আসুন, দেখুন, বিশেষ করে ছোটদের সঙ্গে নিয়ে আসুন। ছোটদের ছবি তো খুব বেশি হয় না আমাদের বাংলায়, এটা কিন্তু একটা বড় সুযোগ ক্রিসমাসের দিনে।
Thank you for coming to the show and for more updates তোমরা সঙ্গীত বাংলা সবাই দেখতে থাকো।